ফরিদপুরের মধুখালীতে ফরিদপুর সুগার মিলের 2025-26 সালের 50তম আখ মাড়াই মৌসুম উদ্বোধন করা হয়েছে। শুক্রবার 5 ডিসেম্বর বিকেল 3টায় মিল চত্বরে দোয়া ও আলোচনা অনুষ্ঠানের মাধ্যমে এই মৌসুমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও সচিব রুগিম দায়িত্বে মোহাম্মদ নুরুজ্জামান এনডিসি।
মিলে 2025-26 আখ মাড়াই মৌসুম উদ্বোধন উপলক্ষে
মিলের ব্যবস্থাপনা পরিচালক তারেক ফরহাদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএসএফআইসির chief chemist Anisul Azam, Madhukhali UNO Rowshanara Jahan এবং আখ চাষি আবু তালেব মোল্লা বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সাতটি সাবজোনের সর্বোচ্চ আখ রোপণকারী ও সর্বাধিক ফলন অর্জনকারী কৃষকদের পুরস্কৃত করা হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন পীরজাদা মৌলানা ওবায়েদ বিন নাসের।
মিল কর্তৃপক্ষ জানায়, চলতি মৌসুমে 86,000 মেট্রিক টন আখ মাড়াই করে 6% চিনি উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। মফিজুর রহমান মুবিন, Swapner Bangla.